Hello, good morning everyone, welcome to my channel, myself Rikta. আর এখন বাজে সকাল এগারোটা, মানে অনেকের কাছে এখন সকাল নেই আর। এখন সত্যি অ্যাকচুয়ালি খুব বীভৎস গরম পড়ে গেছে, মানে তো এখন আমি একটু ডালিয়া খাবো। তো এই হচ্ছে আমার ডালিয়া। তোমরা কারা কারা ডালিয়া খেতে ভালোবাসো জানিও, অনেকেই হয়তো ভালোবাসে না আমি জানি, বাট আমার খুবই ভালো লাগে এসব লাইট ফাইট, মানে এইসব লাইট খাবার আর কি। আর এটা হচ্ছে একটা রাঙা আলু, তার সাথে শসা আছে। থালাতে বেশি জায়গা ছিল না, তাই পুরো থালাটা ভরে গেছে। যাই হোক, আমি আগে খাই, আমার প্রচুর খিদে পেয়ে। এই যে আমি ব্লগটা করছি না, আমি এখন প্রপারলি ক্যামেরা ধরা শিখিনি, কী বলবো, কী আছে, তাই বলে কি আমি ক্যামেরা I mean blogging করবো না? যাই হোক, এই হচ্ছে মায়ের হাতের ডালিয়া। যে ক্যালমাগুলো দেখাচ্ছি না, বিছানায় পড়লে আমিও খাবো। আচ্ছা, টেস্ট একটু চেঞ্জ আছে হালকা, বাট ঠিক আছে, I can manage. তো তোমাদের দেখিয়েছিলাম লাস্ট যে আমি ব্রেকফাস্ট করছিলাম ডালিয়া। দেন আমার কাজ ছিল যেরকম ঘর গোছানো, বিছানা গোছানো, অ্যান্ড আমার বিজনেসের কিছু কাজ ছিল, যেরকম হচ্ছে পিৎজার বেস বানানো। আমার দুপুরবেলাতেও কিছু ডেলিভারি আছে, তো ভেবেছিলাম যে দুপুরবেলাতে বানাবো পিৎজার বেস, বাট যেহেতু তার আগে ডেলিভারি আছে তাই আমাকে আগে থেকে বানিয়ে রাখতে হচ্ছে। এই দেখো, আর এটা যেহেতু আমাদের কোনো দোকান না, তাই আমরা মানে ইনস্ট্যান্ট করি, খুব কম স্টকে রাখি, শেষ হয়ে যায় আবার বানাই। তো এতে করে কি হয়, জিনিসটা প্রপার থাকে, মানে খাবারটা ঠিকঠাক থাকে। আর এই হচ্ছে একটা ছোট্ট কিচেন, একটু অগোছালো হয়ে আছে because এখন কাজ করছিলাম। এখানটায় আমি পিৎজার বেসটা বানিয়েছি। যাই হোক, অলরেডি হয়ে গেছে, কয়েকটা ঢাকা দিয়ে দিয়ে রেখেছি। এখন এটা হয়ে গেলে দেন স্নান করতে যাব, একটু এক্সারসাইজ করে দেন স্নান করতে যাব। তারপরে আরও কত কাজ আছে, তারপরে খুব একটা কাজ নেই যদিও, জাস্ট ডেলিভারি করবো পিৎজাটা বানিয়ে, তারপরে জোম্যাটো অন করবো, যে কটা অর্ডার আসবে আসবে, বাকি আমার পড়া আছে সেগুলো করব। এই বেসটা আমি আগের থেকে করে রাখি, মানে যেদিন আমাদের অর্ডার আসবে, মানে যেদিন অর্ডারে দেবো সেই দিনই করি সকালবেলা, কারণ এগুলো ইনস্ট্যান্ট করলে, মানে আমি যেহেতু শুধুমাত্র জোম্যাটোতে ডেলিভারি দিই অনলাইন বেশিরভাগই, তো ইনস্ট্যান্ট করলে না টাইমটা অনেক বেশি লাগে, তাতে কি হয় জোম্যাটোতে ডেলিভারি দিতে লেট হয়ে যায়, যার জন্য আগের থেকেই করে রাখি। তো যাই হোক, এই একটা বেস।
এখন বাজে রাত সাড়ে দশটা এবং অ্যান্ড এখন জোম্যাটোতে একটা অর্ডার এসছে, একটা চিকেন পিৎজা, সেটা রেডি হচ্ছে। I think এটাই লাস্ট অর্ডার হবে, কারণ রাত হয়ে গেছে অনেক, জানি না, বাট একটা চিকেন পিৎজা রেডি হচ্ছে ফর জোম্যাটো। ডিনার করতে যাব, সাড়ে এগারোটা বাজে। বাই। এরপরে আমি আর ব্লগটাকে এক্সটেন্ড করছি না, কারণ কিছু দেখানোর নেই আর। এরপরে জাস্ট ডিনার করে এসে আমার আমি একটু পড়তে বসবো, একটু পড়বো, দেন ঘুমাবো। আর এরকম ধরনের আরও বোরিংস ব্লগ দেখার জন্য লাইক করে আমাকে আরও উৎসাহ করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। অফকোর্স সব ব্লগ আর বোরিং হবে না, right? Let's subscribe. Bye, good night.